যে টেকনিক ফলো করলে ডেন্টালে পরীক্ষা দিলে তুমি চান্স পেয়ে যাবা। আমরা অনেকে কিন্তু এখন খুবই চিন্তিত যে ভাইয়া এই কয়টা দিন যে সময় আছে, এই কয়টা দিন কিভাবে প্রিপারেশন নিব, কিভাবে আমার প্রিপারেশনটা মজবুত করব, কিভাবে আমি সঠিক ওয়ে তাকাবো। ভাই তোমাকে একটা কথা বলে রাখি, যে কয়টা দিন সময় আছে যদি এই কয়টা দিন সময়কে কাজে লাগাও, একটা প্রপার ওয়েতে revision দিতে পারো, একটা সঠিক guideline ফলো করো, দেখবা তুমি পরীক্ষা দিলে ইনশাআল্লাহ চান্স পেয়ে যাবা। কারণ চান্স পেতে গেলে দরকার হচ্ছে একটা সঠিক guideline. তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলার চেষ্টা করবো একদম ডিটেলসে, একদম খুব শর্ট ওয়েতে বলবো বাট। তো তোমরা যারা ভাইয়ের চ্যানেলটা নতুন অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। তো চলো আমরা জেনে নিই আমাদেরকে আসলে এই কয়টা দিন কিভাবে পড়াশোনা করা উচিত। প্রথমত হচ্ছে তোমার মাইন্ডটাকে সেট করতে হবে যে আমাকে যেভাবে হোক ডেন্টালে একটা সিট কনফার্ম করতে হবে, এটা তোমাকে একদম মাথার মধ্যে গেঁথে নিতে হবে। শাব্দিক অনেক কথা শুনবে, অনেকে বলে যে ডেন্টালে পড়লে এন তেন দাঁতের ডাক্তার অমুক ডাক্তার, ভাই ডেন্টালে ওরা কি চান্স পাইছে আদৌ? ওরা তো চান্স পায় না, ওরা অনেকে অনেক কথা বলবে, এসব কথা এক কান দিয়ে শুনবে আরেক কান দিয়ে বের করে দিবা। তাই তোমার প্রথম টার্গেট, একদম প্রথম ফোকাস হবে যেভাবে হোক যে যাই বলো না কেন তোমাকে ডেন্টালে চান্স পেতে হবে। তোমাকে তুমি যে মেডিকেল চান্স পাও নাই সেটা ভুলে গিয়ে তোমাকে ডেন্টালে চান্স পেতে হবে, এটা একদম মাইন্ড সেট আপ করতে হবে। সেকেন্ড স্টেপ পড়াশোনা হচ্ছে একটা গোছানো হয়তো পড়াশোনা করতে হবে। একটা গোছানোতে পড়াশোনা না করলে, একটা সঠিক গাইড ফলো না করলে কিন্তু তুমি কখনো dental চান্স পাবে না, কারণ ডেন্টালে কিন্তু কাট মার্কস অনেক বেশি, সিটও কিন্তু অনেক কম। তো ভাই কিভাবে পড়াশোনা করা উচিত? তো ভাইয়া তোমাদেরকে সবসময় বলি একটা কথা, যে এখন আপাতত তোমাকে বারবার revision দিতে হবে, revision দিতে হবে। মিনিমাম এই কয়টা দিনে তোমরা দুই থেকে তিনবার revision দেওয়ার চেষ্টা করবা। এখন revision এর ওইটা কেমন বা revision এর প্ল্যানটা কেমন হওয়া উচিত, ভাই বলবো প্রথম তোমার প্রায়োরিটি দেওয়া উচিত হচ্ছে যে 19 এমসিগুলা, 19 এমসিকিউ অবশ্যই অবশ্যই তোমাকে প্রায়োরিটি দিতে হবে, প্রত্যেকটা রাইটার 19 এমসিকিউ পড়তে হবে। দেন হচ্ছে বাইরে যে লাইনগুলো একদম ভালো করে জ্বালাফালা করে ফেলতে হবে। এবং অনেকে যে কাজটা করে সেটা হচ্ছে এই যে কদিন আগে যে আমাদের একটা মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছে, সেই কোশ্চেনটা একটু ভালো করে অ্যানালাইসিস করে পড়ো না, এই কোশ্চেনটা তোমাকে হচ্ছে অ্যানালাইসিস করে পড়তে হবে। অ্যানালাইসিস মানে কিরকম, যে টপিকগুলোতে কোশ্চেন আছে ওই টপিকগুলো ডিটেলসে পড়তে হবে। বা জিকে ইংলিশটা অনেক প্যারা আছে, জিকে ইংলিশে প্যারা খাওয়ার কিছু নাই, জিকে ইংলিশ হচ্ছে প্র্যাকটিস ব্যাপার, তুমি বারবার প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, প্র্যাকটিস কোনো বিকল্প নাই ভাই। তুমি মেডিকেল dental বিশেষ কোশ্চেন ভালো মতো প্র্যাকটিস করো। এবং অনেকে ভাবতেছো যে ভাই এই কটা দিন পড়লে কি চান্স পেয়ে যাবো, ভাই এই কটা দিন পড়লে কি আমার দ্বারা সম্ভব? আমি বলছি তুমি যদি সঠিক গাইডলাইনের মধ্যে আগাও, তুমি যদি একটা প্রপার ওয়েতে আগাও, তোমার দ্বারা কিন্তু চান্স পাওয়া সম্ভব। তাহলে ভাই এখন আমাদের কি করা উচিত? ভাইয়া বলবো এখন তোমাদের এই মুহূর্তে একটা প্রপার গাইডলাইন থাকা উচিত। তোমাদের জন্য রয়েছে আমাদের একদম নিউ একটা ব্যাচ, যেটা হচ্ছে আমাদের শুরু হবে এই যে আমাদের নিউ একটা ব্যাচ, একদম dental স্পেশাল guideline ব্যাচ, খুবই প্রিমিয়াম একটা ব্যাচ। ফি হচ্ছে মাত্র 199 টাকা, নামে মাত্র ফি। এই কয়টা দিন dental ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত তোমাকে গাইড করবো আমরা, কিভাবে পড়তে হবে, একটা চ্যাপ্টার থেকে কিভাবে গোছাইতে হবে, কোন জিনিসগুলো জোর দিয়ে পড়বা, কোনগুলো বাদ দিবা, সবগুলো আমরা তোমাকে বলে দিব এবং একটা রুটিন সেট আপ করে দিব, তোমার থেকে পড়া দিব এবং পড়া নিব।
তোমাকে হচ্ছে একটা নির্দিষ্ট টাইম দিব যে ভাইয়া এই টাইমের মধ্যে এগুলো কমপ্লিট করো বা এভাবে এভাবে করো, অর্থাৎ আমরা একটা তোমার গাইডলাইনের মধ্যে রাখবো, একটা চাপের মধ্যে রাখবো, যাতে হচ্ছে তুমি ডেন্টালে ভাই যেভাবে হোক একটা সিট নিশ্চিত করতে পারো। কারণ ভাই মেডিকেলে চান্স পাবে না, যার কারণে তুমি dental পরীক্ষা দিচ্ছ। তুমি কি চাও তোমার ডেন্টালের স্বপ্নটা ধূলিসাৎ হয়ে যেতে? না, কখনো তুমি চাও না। যার জন্য এখন তোমার হচ্ছে একটা প্রপার guideline প্রয়োজন। তো তোমরা যারা আমাদের guideline ব্যাচে যুক্ত হতে চাচ্ছ, দ্রুত যুক্ত হয়ে যাও। আমাদের guideline ব্যাচটা আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়েছে, একদম নিউ একটা ব্যাচ, যেটা হচ্ছে আমরা এই যে 20 তারিখ থেকে শুরু করে দিচ্ছি। সো তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও। আমাদের guideline ব্যাচে কীভাবে যুক্ত হবা, ফি হচ্ছে মাত্র 199 টাকা, অনলি 199 টাকা। কীভাবে যুক্ত হবা, এই যে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে কিন্তু তুমি বাইকে এই নাম্বারে কল দিলে বা বাইকে এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু ভাই তোমার কোর্স অ্যাড করে দিব। আমরা একদম আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো যাতে তুমি ডেন্টালে একটা সিট নিশ্চিত করতে পারো। তুমি যদি তোমার দিক থেকে একদম সর্বোচ্চ চেষ্টা করতে পারো, আমাদের guideline ফলো করতে পারো, ইনশাল্লাহ dental সাকসেস পেয়ে যাবা। দেখা হবে বিজয়ে। আর অবশ্যই অবশ্যই পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো এবং যে suggestion গুলো, এই suggestion গুলোর জন্য অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আমরা এই ডেসক্রিপশন বক্সে দিব, তোমরা জয়েন হয়ে যাবা। ইনশাল্লাহ ওইখান থেকে তোমরা অনেক অনেক হেল্প পাবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। আল্লাহ হাফেজ।